ভাগ্য জিনিসটা না ভারী অদ্ভুত, জানো তো। এই ভাগ্য কাকে কখন কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। আমরা আগের থেকেই যা ভেবে রাখি তা কিন্তু আমাদের ভাগ্যে থাকে না।
শুভ সকাল।
তাহলে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু শেষ মানে পুরোটা আমি কন্টিনিউ করতে পারিনি। আজকেও তোমাদের সঙ্গে খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, আর ভিডিওটা আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আজকের ভিডিওতে না তোমাদের সঙ্গে আমি কিছু কথাও শেয়ার করব। যাই হোক, এদিকে দেখো সকালবেলা হচ্ছে গিয়ে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে খাইয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে মেয়ের সঙ্গে একটু খেলা মানে দুষ্টামিও হয়ে গেছে। তারপর আর কি দুপুরে রান্না, সকালে রান্না বান্না এক জায়গায় করে নিয়ে বিকেলবেলা হচ্ছে কি বেরিয়ে গেছিলাম একটু বাজারের দিকে। বাজারে এসেছিলাম অনেকক্ষণ হয়েছে, কিন্তু সেরকমভাবে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমার মনেই ছিল না ভিডিওটা কন্টিনিউ করতে। তো এখন বাজারে এসেছিলাম, তোমরা তো সবাই জানো কালকে হচ্ছে রং খেলা, কালকে না পরশু দিন রং খেলা, আজকে হচ্ছে দোল, কালকেও দোল থাকবে, পরশু দিন হচ্ছে রং খেলা। আর এখন তো রং খেলার কোনো দিন লাগে না, দোল পূর্ণিমার থেকে রং খেলা স্টার্ট হয়ে যায়, তাই না? তো যাই হোক, এদিকে বাজারে এসেছিলাম, বাজারে এখান থেকে একটু মামির এখানে আসলাম, মামির এখানে একটা দরকার ছিল সেই কারণে। বাজারে কিসের জন্য এসেছিলাম, যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো তারা তো আশা করি জেনেই গেছো। হ্যাঁ, পরশু দিন যেহেতু রং খেলা, তো সেই কারণে মেয়ের জন্য একটু টুকিটাকি জিনিস কিনতে এসেছিলাম, মানে রং কিনতে এসেছিলাম। আর এখন তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আসলে কি বলতো, আমার মেয়ের জীবনে আর আমার জীবনে না অনেকটা পার্থক্য আছে। এই যে আমাদের রং খেলাটা, মানে আমাদের ছোটোবেলায় যখন আমরা রং খেলতাম সেদিনটা কিন্তু আমাদের মানে রং পিচকারি এগুলো কিন্তু সব আমার মামা বাড়ির থেকে আসতো, জানো তো। কারণ আমার মামা হচ্ছে দোল পূর্ণিমার দিন এসে আমাদের রঙের মানে রঙের প্যাকেট, তার সঙ্গে পিচকারি আর টুপি, এই তিনটা জিনিস এসে কিন্তু দিয়ে যেত। কিন্তু আমার মেয়ের ভাগ্যে আর আমার ভাগ্যে অনেকটা তফাৎ। দেখো, আমার মেয়েও গত বছর সব কিছুই পেয়েছে, আর এই বছর কিছুই নেই তার কাছে। আর এই বছর কিন্তু সব কিছুর থেকে মামাম অনেক দূরে আছে। তো সেটাই আর কি ভাবলে অবাক লাগে, কীভাবে সময়গুলো পার হয়ে যাচ্ছে আর কীভাবে ভাগ্যটা মানে কতটা বদলে যাচ্ছে, কার ভাগ্য কোথায় গিয়ে কাকে দাঁড় করে না সেটা বলা খুবই মুশকিল। যাই হোক, এদিকে বাজারে গিয়েছিলাম মামামের জন্য রং আনতে। কালকে তো আর সময় হবে না, মানে যেতে পারবো কি না জানি না, তো আজকে যেহেতু বেরিয়েছিলাম ভাবলাম যে তাহলে হাঁটতে হাঁটতে একটু বাজার যাই, বাজার থেকে গিয়ে মামামের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসি। যাই হোক, ওইদিকে বাজার থেকে মামার বাড়িতে গিয়েছিলাম, মামার বাড়ির থেকে এসে এখন হচ্ছে ঘরের মধ্যে বাড়িতে আর কি এসে ড্রেসটা চেঞ্জ করে কোনো রকমভাবে ড্রেসটা চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না বসাবো, মানে বসিয়ে দিয়েছি অলরেডি। রান্না সেরকম কিছু নেই, ভাত আছে, এখন শুধু চচ্চড়ি করব। এই যে এখানে হচ্ছে শুকনা মাছের চচ্চড়ি করবো। দুপুরবেলা ডাল আর আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেটাই দিয়েই দুপুরটা।